আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান মাস চলতেছে, অলরেডি দুইটা রোজা শেষ করলাম। সেই জায়গায় থেকে আমার অনেক দিন হলেই শখ আমি একটা ভাজা ইলিশ মাছ খাবো, বুঝতে পারছেন? এই দেখেন নিজে নিজে ভাজিছি, গিন্নি নাই। আর আপনারা অনেকেই জানেন তো আমার মেয়েটা অসুস্থ জন্য গিন্নি তার মায়ের বাড়ি লিজায় একটু চিকিৎসা নিচ্ছে। সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক কষ্ট করে ইলিশ মাছ, উফ, গরম, সেইভাবে ভাজিছি, যদিও পুড়িছে, বুঝতে পারছেন? তারপরে কোনো ব্যাপার না। এই পুরাটাই যদি আমার গিন্নি যদি পুরাইলো নি, বুঝতে পারছেন? গিন্নি মনে করেন যে মেলা কথা কইলাম নি, বুঝতে পারছেন? এখন বুঝতেছি, বুঝতে পারছেন, যে আসলে যার যার কাজ তার তার কাছেই মনে করেন যে ভালো সুন্দর, বুঝতে পারছেন? তো সেই জায়গায় থেকে আমার এই ভাজা ইলিশ মাছটা খাওয়ার আমার সেরকম সব জাগিছিলি। এখন ইনশাল্লাহ আমি খাবো, আমার আশাটা আমি একটু পূর্ণ করবো, বুঝতে পারছেন? বিসমিল্লাহ। যদিও পুড়ি গেছে, তারপরে আমার কাছে সেই স্বাদ লাগতেছে। ভাজা ইলিশ মাছ এত স্বাদ লাগতেছে কেন? দেশি পেঁয়াজ। হাই রে স্বাদের স্বাদ। আমি অস্থির হয়ে যাবো। আর আমি কতদিন হলে আমি অপেক্ষায় ছিলাম আমি একটা ভাজা ইলিশ মাছ খাবো, আল্লাহ যে আমাকে পূরণ করে দিল। সেই স্বাদ, এত স্বাদ কে? ইলিশ মাছ এত স্বাদ কি জন্যে? কঠিন স্বাদ লাগতেছে আমার কাছে, সেই স্বাদ, কি সুন্দর স্বাদ। উফ, গরম, জান ভরি খাচ্ছি দাদা, এত স্বাদ লাগতেছে আমার কাছে। সেই স্বাদ। আমার কাছে কোনো ব্যাপার নাই। বাড়া যাচ্ছে ওটার মুখ থেকে। সেই স্বাদ। আমার আশা পূর্ণ হয়ে গেল, সেইভাবে আমার আশা পূর্ণ হয়ে গেছে, কঠিন ভাবে আশা পূর্ণ হয়ে গেছে।
কি রে, চোখ বুজি খাতে খাতে আমার ইলিশ মাছ শেষ হয়ে গেছে। কি রে, আমি তো ভাবতেই পারিনি এখন এত তাড়াতাড়ি ইলিশ মাছ শেষ হয়ে গেল। দেশি পেঁয়াজ, ইলিশ মাছ ভাজা, কঠিন স্বাদ লাগছে আমার কাছে। মুখই লড়াতে পারতেছি নি। এত স্বাদ হইতে জন্য মুখই লড়াতে পারতেছি না আমি, বুঝতে পারছেন? সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, আমার শখ পূরণ হয়ে গেল। খালি ডান তুই। চাটি খাওয়া সুন্নত, বুঝতে পারছেন? প্লেট চাটি খাওয়া সুন্নত। হায় রে স্বাদ, এত স্বাদ কি জন্যে? কঠিন স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগবে। পানি খাই। আলহামদুলিল্লাহ। অনেক দিন হলে আমার শখ আছিল একটা ভাজা ইলিশ মাছ খাবো, নিজে হাতে ভাজি রান্না করি, সেই স্বাদ করি খেলাম, আলহামদুলিল্লাহ। সবার প্রতি দোয়া এবং শুভকামনা রইল, আল্লাহ যেন এই রমজান মাসের 30টা রোজা সবাইকে রাখার তৌফিক দান করে, এই দোয়া করি। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।